ও হো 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 হো। এ হে হে। ও এ। স্বপ্ন যেন পেল ভাষা।
Hello everyone, good morning, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। Welcome আছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আর আজকে বকখালিতে আমাদের দ্বিতীয়তম দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মানে চারটে থেকে আমাদের ডাকতে লেগেছে, আর এখন বাজে পাঁচটা। মানে এত ঘুম পাচ্ছিলো, উঠতেই ইচ্ছে করছিল না। আর সবাই বলছিলো চলো একটু সূর্য উদয় দেখবো, জানি না আদৌ দেখতে পাবো কিনা, কারণ এখানে একটু বৃষ্টি পড়ছে। তো চলো যাওয়া যাক।
সকাল সকাল ঘুম থেকে উঠতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কারণ কালকে রাত্রে কেউ কাউকে ঘুমোতে দেয়নি। প্রায় আমরা একটা দুটো পর্যন্ত সবাই সবাইকে জাগিয়ে রেখেছিলাম, কারণ কেউ কি কলিং বেল বাজাচ্ছে, কেউ কি ঘরে নক করছে, মানে সারা রাত্রি এটাই চলেছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠতে তো আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, সবারই মানে হচ্ছিলো। তার উপর আবার চারটে থেকে ফোন করেছে, তাহলে ভাবো দু ঘন্টাও ভালোভাবে ঘুমোয়নি। তারপর চারটের সময় ফোন করে বলছে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, এখনই যাবো। আর এখন কিন্তু সমুদ্রের পাড়টা ভীষণই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ শান্ত পরিবেশ, মানে এখন প্রচণ্ড শান্ত, যেহেতু আমরা চলে এসেছিলাম পাঁচটার মধ্যে, তো এখন ভীষণই ভালো লাগছে। আর সামনে সমুদ্র তো আরও বেশি ভালো লাগছিলো, কারণ একদম নিরিবিলি লাগছিলো। তো আমরা সবাই মিলে তখন ডিসাইড করলাম যে আমরা একটু একদম ভেতরে যাব। কালকে আমরা রাত্রেও ভেতরে গেছিলাম, কারণ তখন তো আর জল ছিল না, একদম শুকিয়ে গেছিলো, হালকা হালকা জল ছিল, কোনো কোনো প্রবলেম ছিল না। তো ফার্স্টেই সবাই বললো ঠিক আছে তাহলে সকাল সকাল একটু চাটা খেয়ে নিই, তারপরে যাব। তো চা চলে এসেছে। আর সকালবেলায় সবাই কিন্তু লিকার চা খেয়েছি, দুধ চা খাইনি, কারণ দুধ চা খেলে শরীর খারাপ করবে, তোমরা সবাই জানো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের থেকে অনেকটা দূরে বসে আছে বিশ্বদা। বিশ্বদা অ্যাকচুয়ালি একা একা হয়ে গেছিলো, তো তার জন্য। আর তারপরেই সবাই মিলে চলে গেলাম আমরা একদম জলের মধ্যে, সমুদ্রের। এই যে কত সুন্দর লাগছে তাই না বলো? তোমাদের একটাও কথা বলে রাখি, এখানে কিন্তু একদমই সেই রকম ঢেউ নেই, মানে নর্মাল। অল্প খরচের মধ্যে যদি কেউ ঘুরতে আসে তাহলে বলবো যে এই জায়গাটা বেস্ট, মানে ভীষণই ভালো, ভীষণই সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঢেউগুলো আসছে, আর পায়ে যখন এসে পড়ছে না ভীষণই ভালো লাগছিলো। আর আকাশটা দেখো জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগছে। দেখো জলের ভিতরে পুরো ছায়া টাইপের চলে এসেছে। তো আমার তো ভীষণই ভালো লাগছিলো। আর তোমাদের দাদাভাই ওইদিকে ছবি তুলতেই ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও করতে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের নিউ ম্যারিড কাপল, ওরা ভিডিও শ্যুট ফটোশ্যুট প্রচুর করেছে, মানে প্রচুর মানে প্রচুর। আর দিভাই তো প্রচণ্ড ভালো ভিডিও শ্যুট করতে পারে, আমার তো খুব ভালো ভালো কয়েকটা ছবি তুলে দিয়েছে, প্লাস ভিডিও করে দিয়েছে। তো ওখানে ভিডিও কমপ্লিট করার পরে সবাই মিলে আমরা চলে এসেছি রুমে, কারণ গিয়েছিলাম সেই পাঁচটার সময়, এসেছি আটটার সময়, অনেকটা রোদ্দুর হয়ে গেছিলো। তারপরেই মানে ঘরে এসে আমরা ফ্রেশ হয়ে চলে যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। আর আমাদের যেহেতু বলা হয়েছিল যে পাঁচটা জায়গা ঘোরানো হবে, তার জন্য আমরা টোটো ভাড়াও করে নিয়েছি। তো আমরা আবার চলে যাচ্ছিলাম সমুদ্রের ওখানে, আর ওখানেই খাওয়া দাওয়া করবো, কারণ আমরা একটা মানে রেস্টুরেন্ট দেখে এসেছিলাম। সকালের ব্রেকফাস্টটা আমরা এখান থেকেই করব।
দেখো জায়গাটা খুবই সুন্দর, মানে এখানেও রুম ভাড়া পাওয়া যায়, কিন্তু আমরা ফার্স্টে তো এখানে আসিনি, ওখানেই আমরা দুদিনের জন্য বুক করে নিয়েছিলাম, তার জন্য আর এখানে আমাদের আসা হলো না। মানে খুবই সুন্দর লাগছিলো, আর কত সুন্দর পরিবেশ, কত সুন্দর ভিডিও করার জায়গা, প্লাস ঘরগুলো ভীষণই সুন্দর লাগছিলো। তো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে এর পরের বার আসবো আর এসে কিন্তু এখানেই থাকবো। তো সবাই আমরা ডিসাইড করেই নিয়েছি এর পরের বার এসে আমরা এখানেই থাকবো। তো আমরা এখন চলে যাচ্ছি ভেতরে, যা যা খাবো সব কিছু অর্ডার দিতে হবে। তো আমরা এখন নর্মাল খাওয়া দাওয়াগুলো রেখেছি, যেহেতু সকালবেলায় তো বেশি ভারী জিনিস এখন আর খাবো না, একদম দুপুরে খাবো। তো তোমাদের দাদাভাই, আমি প্লাস সবাই মানে একই খাবার দিয়েছি, অন্য কোনো কিছু দিইনি। আর দেখো ঘরটাও কত সুন্দর, তাই না? আর আমরা কিন্তু আবার চলে এসেছি মানে দশটা সিটের ওই জায়গাতে। আমরা বলছিলাম এই সিটগুলো হয়তো আমাদের জন্য বানানো হয়েছে। তো আমাদের ফার্স্টেই অর্ডার দেওয়া ছিল কফি, কফিটা চলে এসেছে। তারপরে আমাদের অর্ডার দেওয়া ছিল ব্রেড আর এগ, মানে সকালবেলায় আমরা অন্য ভারী খাবার খাই না বলে এগুলোই অর্ডার দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছে। তো জায়গাটা ভীষণই সুন্দর, আমার সবথেকেও মানে রেস্টুরেন্টের মধ্যে এটা সবথেকেও বেশি ভালো লেগেছে। তবে হ্যাঁ, এখানকার খাবারের একটু বেশি দাম আছে। দেখো চারটে ব্রেড দিয়েছে আর দুটো এগ দিয়েছে, তাই একশো টাকা, মানে কোনো কিছুই দেয়নি, সামান্য জিনিস। তো চলো কিছু ভিডিও তোমার সাথে শেয়ার করি।
রাত জোনাকি মনের আশা আজকে পেল সুখের ভাষা, থাকবে চিরদিন এ ভালোবাসা। ও হে ও স্বপ্ন যেন পেল বাসা।
এরপরেই আমরা ফার্স্টেই চলে এসেছিলাম ফ্রেজারগঞ্জ। দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম দীঘার মতন লাগছিলো জায়গাটা, মানে দীঘার মতন ঢেউ দিচ্ছিল। যেহেতু আমরা যেখানে ছিলাম সেখানে এতটা ঢেউ ছিল না, তো এখানে প্রচণ্ড ঢেউ দিচ্ছিলো, বেশ ভালো লাগলো এই জায়গাটাও আমাদের। তারপরে আমাদের দাদাভাই আমাদের কিছু ভিডিও শ্যুট করে দিল। তো জায়গাটা এতটাই সুন্দর লাগছিলো, তোমাদের দাদাভাইকে বলছিলাম দেখো ওই জায়গাটা বেশি সুন্দর লাগছে, যে জায়গাটায় আমাদের যাওয়ার কথা আছে, তোমরা ভিডিওর মাঝখানে দেখতে পাবে। তারপরেই আমরা চলে এসেছিলাম আর একটা জায়গায়, এটা হলো কার্গিল ব্রিজ। মানে পুরোটাই একই রকম, শুধু জায়গাগুলোর নাম একটু একটু আলাদা, কারণ তোমরা বুঝতেই পারছো যে যেহেতু আমরা সমুদ্রতে এসেছি তো সমুদ্র ছাড়া অন্য কোনো কিছু দেখতেই পাবো না। তো এরপরে আমাদেরকে বলা হলো চলো তোমাদেরকে মৎস্য দপ্তর দেখানো হবে, মানে এখানে শুধু মাছের চাষ। তবে হ্যাঁ, ওখানে আমরা গিয়েছিলাম, কিন্তু ওখানে ভিডিও করতে বারণ করেছিল, তো চুপি চুপি ভিডিওগুলো করে এনেছি শুধু তোমাদের সাথে শেয়ার করব বলে। এখান থেকেই কিন্তু মাছগুলো যায়। আর কোথায় থেকে মাছগুলো নিয়ে আসা হচ্ছে তোমরা ভালো করে বুঝতে পারছো। হ্যাঁ, এগুলো পুরোটাই সমুদ্রের মাছ, সমুদ্র থেকেই তোলা হচ্ছে।
তবে হ্যাঁ, সমুদ্রের মাছ তোলার জন্য কোনো ট্যাক্স এখানে লাগে না, শুধু বছরে আড়াই হাজার টাকা করে লাগে। তাছাড়া বাদবাকি এরা সবটাই ফ্রিতে এখানে পেয়ে যায়। তবে আর একটা কথা, এখানে কোনো ছোট ইলিশ এরা মানে তুলতে পারবে না, একমাত্র বড় বড় ইলিশ ছাড়া। মানে এখানে পুলিশও আছে আমরা দেখলাম। তো চলো কী কী মাছ আছে তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তো আমরা যেতে যেতে কাঁকড়া দেখেছি, তারপরে বড় ইলিশ দেখেছি, রুই দেখেছি, পোনা রুই দেখেছি, মানে ছোটো ছোটো পোনা, সেগুলো খুব একটা বড় পোনা না। এখানে আমরা কিছুক্ষণ থেকেই তারপরেই চলে গেছিলাম আরেকটা জায়গায়, কারণ এখানে যেহেতু ভিডিও করতে বারণ করেছিল তো ভিডিও তো করতে পারছিলাম না। আর সবই মাছ, মাছগুলো তো দেখা হয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় মাছ, এগুলো কিন্তু রুই মাছ। দেখে আমি ভাবছিলাম এটা কী মাছ হতে পারে, একটু অন্যরকম কালার লাগছিলো। তারপরে জিজ্ঞাসা করলাম, বললো এটা রুই মাছ, কিন্তু ছোটো রুই তাই। তো এরপরেই আমরা চলে যাচ্ছি এখন জম্বুর আইল্যান্ড দেখতে। মানে এটা যাবো বলে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু বুঝতেই পারছো আমরা এখন বোটে উঠবো। এর আগেও আমি চারবার বোটে উঠেছি, কিন্তু তাও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এটা ফার্স্ট টাইম আমার বোটে ওঠা। মানে আমরা একা একা অনেকবার উঠি না কেন, কিন্তু প্রিয় মানুষটার সাথে বোটে উঠবো, একটু জলের মধ্যে ঘুরবো, এগুলো একটু অন্যরকম মজাই লাগে। তো দেখো আমরা সবাই মিলে বোটে উঠেও পড়েছি। তবে হ্যাঁ, আমাদের বলে বলা হয়েছিল যে তোমরা কিন্তু জুতো খুলে তারপরে উঠবে, কারণ যেখানে তো এখানে সবটাই বসার জায়গা, তো তার জন্য। তো এই যে এখন পুরোটাই আমাদের গল্প বলে শোনানো হচ্ছে যে এখানে কি কি ছিল, কিভাবে এই জায়গাটা হয়েছে, আগে কিভাবে এসেছিল, মানে যা যা বলা দরকার সবটাই এই দাদুটা আমাদেরকে বলে বোঝাচ্ছিলো। তো আমরা কিছু কিছু ওনার কথা শুনছিলাম। আর দেখতে পাচ্ছ কত বোট, আমরা কিন্তু এখন পুরোটাই আছি বঙ্গোপসাগরের ওপরে। তো এখন তো ঢেউটা বোঝাই যাচ্ছে না, একটু পরে এত পরিমাণ ঢেউ এসেছিলো আর আমার এত শরীর খারাপ করছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তখন আর ভিডিও করতেই পারিনি, এই কিছুক্ষণের জন্য ভিডিওটা করেছিলাম, তারপরে আমি শুয়ে পড়েছিলাম। যা করেছে সবটাই তোমাদের দাদাভাই করে দিয়েছে। কারণ কি বলো তো, আমি সকালবেলায় ডিম আর কফিটা একসাথে খেয়েছি, তো তার জন্য আমার শরীরটা অতিরিক্ত খারাপ করছিলো। আর জলের ভেতরে প্রচণ্ডভাবে ঢেউ উঠছিলো, এতটাই ঢেউ উঠছিলো যে আরও বেশি শরীরটা খারাপ করছিলো। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তাও তো এখন পরিমাণটা একটু কম আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা জম্বু আইল্যান্ড। এই দ্বীপটাই আমাদের প্রথমে বলেছিল যে এখানে নামানো হবে, তারপরে বললো যে না এখানে নামানো হবে না। মানে আমরা ভেবেছিলাম নামানো হবে, কিন্তু কি বলতো এই জায়গাতে আগে মানে নামাতো, কিন্তু এখন কিছু প্রবলেমের জন্য আর নামায় না। দেখতে পাচ্ছ কতটা বড়, এটা প্রচণ্ড বড়। এরপরেই সবাই মিলে আবার ব্যাক করে গেছি। তারপরে আমার অবস্থাটা দেখো কি অবস্থা, মানে আমি ঘুমিয়েছিলাম, পুরো ঘুমিয়ে গেছিলাম। আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ একদম কেমন হয়ে গেছি, মানে শরীরটা এত পরিমাণ খারাপ করছিলো যে আমি কাউকে বোঝাতেই পারবো না। যে আমি শুধু ভাবছিলাম যে আমি কখন চলে যাবো এখান থেকে, আমি রুমে গিয়ে একটু ফ্রেশ হবো। তো তোমাদের দাদাভাই বললো আর একটা জায়গা আছে, শুধু ওটা হয়ে গেলেই আর কোনো কিছু নেই, তো চলো ওখান থেকে ঘুরে এসে একদম তুমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন চলে যাচ্ছি আর একটা জায়গায়, এখন যাচ্ছি আমার হেনরি আইল্যান্ডে। তো এই জায়গাটাও ভীষণই সুন্দর, মানে ভীষণ বলতে ভীষণই ভালো লেগেছে। এই যে আরও কত কিছু আছে এখানে, এখানেও প্রচুর হোটেল আছে থাকার জন্য। তো এখানে ফার্স্টে একটা মন্দির দেখলাম, তারপরে এদিকেও কিছু মন্দির আছে, হোটেল আছে, তো খুবই সুন্দর জায়গা।
কিন্তু কি বলতো, এটা একটু ভেতর তো, তার জন্য আর এখানে সেইভাবে কেউ থাকে না, হয়তো এসে সঙ্গে সঙ্গে কিছুক্ষণের জন্য রুম ভাড়া নিয়ে চলে যায়। তবে আরেকটা কথা কি বলতো, এখানে আসতে যতটা না খরচ হবে তোমার এই ঘুরতে তার চেয়েও বেশি খরচ হবে, কারণ টিকিটের পরিমাণ অনেকটা বেশি। টোটো সহ একশো চল্লিশ, একশো কুড়ি, সত্তর, আশি
এইভাবে লেগেই যাচ্ছে তো লেগেই যাচ্ছে, মানে টাকা শেষ হয়ে যাচ্ছে কিন্তু এই টোটো ভাড়া যাচ্ছে না। টোটো ভাড়া প্লাস আমাদের দুশো টাকা এক্সট্রা লাগছে, কারণ আমরা যে জম্বু আইল্যান্ডে নেমেছিলাম তার জন্য ওরা দু ঘন্টা এক্সট্রাই বসেছিল, তার জন্য আরও দুশো টাকা, মোট পাঁচশো টাকা করে আমাদের লেগেছে। তো ফাইনালি আমরা স্পটে যাচ্ছি এখন। আমাদের অনেকটা আগেই টোটো নামিয়ে দিয়েছে, কারণ এদিকে কী বলতো চোরাবালি আছে, তো আমাদের সাবধানও করে দিয়েছে যে যেখানে সেখানে তোমরা যাবে না, যেখানে সেখানে নামবে না। আর দেখতে পাচ্ছ কতটা উঁচু, আর ওইগুলো দেখতে পাচ্ছ কতটা নিচে, মানে ওগুলো চোরাবালির জন্যই সবগুলো নিচে আছে, মানে কোথায় চোরাবালি থাকবে আমরা তো কেউ জানি না, তার জন্য প্রথমেই সাবধান করে দিল যে এদিকে ওদিকে যাবে না তোমরা। তো তোমাদের দাদাভাইকে বললাম আমাকে একটু ভিডিও করে নাও, কারণ আমাকে তো দেখাই যাচ্ছে না, আমি সবার ভিডিওগুলো করে দিচ্ছি। তবে রাস্তাটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, মানে একবার কাঠের রাস্তা একবার ওইভাবে পাকা রাস্তা, ভীষণই ভালো লাগছিলো। তো এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে কিছু ছবি তোলার জন্য, আমিও দু একটা তুলেছি, তবে বেশি তোলা হয়নি। তারপরে সমুদ্রটা দেখে শান্তি, মানে এত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগলো। আর এত ঢেউ এখানে দিচ্ছিলো, মানে অনেকটা দূর থেকে আমরা শুনতে পাচ্ছিলাম ঢেউয়ের শব্দটা। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও। বিকেলের ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার মতন সবাইকে টাটা।